বিরতির পর স্বাগত। দিল্লিতে ফের বোমা আতঙ্ক, আবারও বিভিন্ন স্কুলে এই বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ছে। ছটি স্কুলে সে আতঙ্ক, ছটি স্কুলে দিল্লি পুলিশের বম স্কোয়াড এবং দমকল কর্মীরা। গত এক সপ্তাহে দিল্লির স্কুলে দুবার ঘটল এই বোমা আতঙ্কের ঘটনা। এর আগে আমরা দেখেছিলাম পরপর বিমানবন্দরে বোমা আতঙ্ক, উড়ো ফোন, তারপরেই দেখা যাচ্ছে এবার বিভিন্ন বিদ্যালয়ে বোমা আতঙ্ক। অর্থাৎ দিল্লিকে যে টার্গেট করছে সে কথা আর বলার অপেক্ষা রাখছে না, কারণ দিল্লি বিমানবন্দর সবচেয়ে বেশি এই বোমা আতঙ্কের খবর উঠে এসেছিল। তারপর কিন্তু এবার দিল্লি স্কুলেও এই বোমা আতঙ্কের খবর উঠে আসছে। তবে এই পুরো ঘটনার পেছনে কারা যুক্ত থাকতে পারে, কি বলছে গোয়েন্দারা, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি ঘটেছিল আজ সকালে, তারপর তদন্তে এখনো পর্যন্ত কি জানা গেছে?
একেবারে অঙ্কিতা, দেখো সাত সকালে আজকে হুলস্থুল পড়ে গিয়েছে দিল্লির একাধিক স্কুলে এবং যেটা জানা গেছে সবটাই হচ্ছে বোমা আতঙ্ক। এবং আদৌ সেখানে বোমা রাখা ছিল কিনা সেই নিয়ে ইতিমধ্যে তোমার আহ তদন্ত চালাচ্ছে পুলিশ, একই সঙ্গে বম স্কোয়াড সেখানে আনা হয়েছে। এবং কার্যত যেটা জানা গেছে যে আমরা এই সপ্তাহে এই নিয়ে দ্বিতীয়বার আমরা দেখেছি যে বোমা আতঙ্ক ছড়িয়েছে দিল্লির একাধিক স্কুলে। এবং শুক্রবার সকালেও ইমেল মারফত খবর আসে যে সেখানে বলা হয় রাজধানীর ছটি স্কুলে বোমা রাখা আছে এবং স্বভাবতই এই ঘটনা একটা আতঙ্ক ছড়িয়েছে। এবার সেটা তোমার স্কুল কর্তৃপক্ষ হোক কিংবা তোমার যারা পড়ুয়ারা রয়েছে ছাত্রছাত্রী তাদের তারা, এবং যেহেতু সাত সকালে সেই ঘটনা, সেখানে অভিভাবকরা ছিল এবং সেই সঙ্গে তোমার এই বোমা আতঙ্কের খবর পেতেই কার্যত অভিভাবকরা তারা তাদের সন্তানদেরকে সেখান থেকে নিয়ে যায়। একই সঙ্গে আমরা যে খবর পাচ্ছি যে এই নিয়ে যেহেতু দ্বিতীয়বার এবং চলতি সপ্তাহে টোটাল তোমার চুয়াল্লিশটি স্কুলে বোমা আতঙ্কের খবর ছড়িয়েছে। আর রীতিমতো এই নিয়ে উদ্বেগ প্রকাশ করছে দিল্লি পুলিশও যে কারা এই ঘটনাগুলো করছে বা কেনই এই ঘটনাগুলো তারা সংঘটিত করছে। এবং দেখো তড়িঘড়ি স্কুলকে ফাঁকা করে তল্লাশিও চালানো হয়েছে এবং যদি কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি সেটা কার্যত পুলিশ তোমার জানিয়ে দিয়েছে। এবং এক সপ্তাহে এই নিয়ে দ্বিতীয়বার দিল্লিতে বোমা আতঙ্কের খবর ছড়িয়েছে এবং পুলিশ সূত্রেও আমরা খবর পাচ্ছি যে তোমার এদিন পূর্ব কৈলাসের দিল্লির public school, Salwan school, modern school, Cambridge school সহ ছটি স্কুলে বোমা আতঙ্ক ছড়িয়েছে, অর্থাৎ আজকে। এবং অধিকাংশ ক্ষেত্রে পড়ুয়াদেরকে বাড়িতে ফিরিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, স্কুল কর্তৃপক্ষের তারা নির্দেশ দিয়েছেন এবং পাশাপাশি অভিভাবকদের মেসেজ করা হয়েছে যে যারা এই মুহূর্তে স্কুলে আসেনি তারা যেন আজকে ছেলে মেয়েদের স্কুলে না পাঠান। এমনকি এই হুমকি ইমেল বলা হয়েছে যে একটি স্কুলে একাধিক বিস্ফোরক রাখা আছে, আর ওই ইমেল আরো বলা হয়েছে যে স্কুলগুলিতে বোমা রাখার পেছনেই রয়েছে তোমার সিক্রেট ডার্ক ওয়েব নামের একটি আহ দুষ্কৃতী গোষ্ঠী। তবে এই সিক্রেট সিক্রেট ডার্ক ওয়েব নামের যে আজকে তোমার এই গোষ্ঠীর তোমার নাম উল্লেখ করা হয়েছে সেটাই কি প্রতিনিয়ত এইভাবে বোমা আতঙ্কের খবর ছড়াচ্ছে ছড়িয়েছে বা ছড়াচ্ছে রীতিমতো, সেটা নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্তে নেমেছে। তবে তার আগে কিছু বলা সম্ভব নয়। এবং পুলিশ জানাচ্ছে যে তেরো এবং চোদ্দ তারিখের মধ্যে বিস্ফোরণের কথা বলা হয়েছে হুমকি ইমেলে, এবং পড়ুয়াদের ব্যাগে ভরে স্কুলে বোমা পাচারের হুঁশিয়ারিও পর্যন্ত দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে আরো একটি বিষয় উল্লেখ করতে হয় যে এর আগেও গত নয় ডিসেম্বর ঠিক একইভাবে দিল্লির প্রায় চল্লিশটি স্কুলে বোমা আতঙ্কের হুমকি দেওয়া হয়েছিল, সেটিও সম্পূর্ণটা ভুয়ো ছিল এবং একাধিক স্কুলে ছোট ছোট বিস্ফোরক রাখা আছে বলেও হুমকি দেওয়া হয়েছে। এবং সবটা নিয়ে ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে এবং যখনই ঘটনাটি তোমার ইমেইলের মারফত জানতে পেরেছে স্কুল কর্তৃপক্ষ, ঠিক তখনই কিন্তু খবর দেওয়া হয়েছে দিল্লি পুলিশকে। একই সঙ্গে শেষ সঙ্গে সঙ্গেই তোমার ঘটনাস্থলে ছুটে এসেছে তোমার বোমা নিষ্ক্রিয় বাহিনী এবং ডগ স্কোয়াড, তারা এনেছে যে কোথায় রাখা আছে। এবং সবটাই কার্যত এই মুহূর্তে যেটা খবর তদন্তের পর জানা গেছে যে কোনো রকমের কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। কিন্তু হ্যাঁ, এই যে ঘটনাটা সংঘটিত হয়েছে বা এই রীতিমতো হুমকি দিচ্ছে সেটার নেপথ্যে কারা রয়েছে এবং আজকে যে তোমার এই গোষ্ঠীর নাম উল্লেখ করা হয়েছে সেই গোষ্ঠীতে কারা কারা জড়িত রয়েছে, নাকি সেখানে দিল্লির কোনো কেউ যুক্ত রয়েছে, নাকি তাও দেশের বাইরে থেকে এই ইমেল পাঠানো হচ্ছে বা এমন হুমকি দেওয়া হচ্ছে, সেটা নিয়ে ইতিমধ্যেই তোমার কিন্তু তদন্তে নেমেছে। একই সঙ্গে আহ তোমার বেশ কয়েকটি আইডি এই মুহূর্তে সন্দেহজনক ভাবে তারা সিজ করেছেন। এবং রবিবার একই সঙ্গে জানা গেছে রবিবার যে এগারোটা আটত্রিশ মিনিট নাগাদ বেশ কয়েকটি স্কুলে ইমেল আইডি এসেছে হুমকির বার্তা এবং গত গত রবিবারও, এবং স্কুলের ভেতরে বোমা রাখা রয়েছে এমন কথা উল্লেখ করা হয়েছিল সেই মেলগুলোতে। এবং ঠিক তার সকালেই দেখা গেছিল যে সেই মেল আইডি খুলতে কর্তৃপক্ষের বিষয়টি নজরে এসেছে এবং সঙ্গে সঙ্গে তখনই তারা স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে একেবারে তারা হেয়ালিতে নেয়নি বা হালকাভাবে নেয়নি, সমস্তটাই তারা একটা তদন্ত, দুঃখিত, তাদের একটা চিন্তা বেড়ে গেছে এবং কোনো স্টুডেন্টের যেন কোনো রকম ক্ষতি না হয় সেই নিয়ে কিন্তু কার্যত সতর্ক রয়েছে এই মুহূর্তে দিল্লির বেশ কয়েকটি স্কুল, যেহেতু রীতিমতো একের পর এক হুমকি বার্তা আসছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ছটি স্কুলে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ে, তড়িঘড়ি সেখান থেকে ছোট ছোট কচি কাচাদের সরিয়ে আনা হয়, কিন্তু কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে? পাক মদতপুষ্ট জঙ্গিরা কি এই ঘটনা ঘটাচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য? সমস্তটা বিষয় কিন্তু গোয়েন্দা দফতরের তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।